মুটি না কি এটা? এই আমরা হালা বাড়া দেখবে দি খাও না কি?
এই আদে, এই তোর হাত এই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
ওই শালার উপরে রে। আরে
কিরে ভাই,
আরে কি করো?
সকালবেলা উঠে ঘুমাতে চোখ মুখ ধুতো তুমি।
হ্যাঁ,
চোখ মুখ ধুতো।
কি দিয়ে?
পানি দে, কি দে মুভি দাউস না, কি দে ধুতো, পাগলের মতো কথাবার্তা কইছে।
কি রে ভাই, পানি দিয়ে?
হ্যাঁ, এটা তো ধুলা। তাহলে পাগলের মতো কথাবার্তা কইস, সকালবেলা উঠে কি খায় বাড়াই রে?
কি কয় রে, ধুলা দিয়া মুখ ধোসা, মান সম্মান কিচ্ছু থাকবি না দেখিচ্ছি রে। ধুলা দিয়া মুখ ধোই, ছি, পানি দিয়া কয় শালা দিয়া।
করতে সকালবেলা খাইয়ে দেয় বেড়াইছে রে। হ্যাঁ? শালা সকালবেলা ওটা পৃথিবীর মতো জিদ্দির আছে।
চোরে সব খালি মাল খোর আর মাল খোর, শালা কেউ মাল খিলায় না, শালা সবাই ধান্দাবাজ হয়ে গেছে। আজ কতদিন হলো আর ইচ্ছা মতন মাল খাওয়া হয়নি, পিনিক পিনিক উঠে কিন্তু খাওয়া যায় না, মাথাটা খারাপ। মাল খোরের দুনিয়াতে আসেও যদি মাল না পাওয়া যায় তাহলে কি আর জীবন চলবে?
থাক রে, দুনিয়া এত মাল খোর দেখিস, ইনকা মাল খোর দেখো নি রে। শালা ধুলা দিয়ে শালা মুখ ধোসা, সকালে বলে ওই মুখ ধোসা পানি দিয়া। শালা দুনিয়াদারি কি হয়ে গেল রে, শালা মাল করে ভরে গেল।
এ সকালে কি দেখলু রে?
এ রে ভাই, শুন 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 না গিয়া।
একলা একলা মাল করছি। ও
আরে এমন একটা কাহিনী হয়ে গেছে, মুই সকালে ওই দিকটা আউছো, হ্যাঁ শালা এক মাল মাল খায় দা ধুলা যে চোখ মুখ ধোসা।
কি গাইন হয়েছে? হ্যাঁ,
শালা মুই কইছু মুখে ঝাড়ি মারছো উল্টা।
ওই মাল টাল খাইতে আদত ঘুমাইছে, ঘুমে সকালে উঠে ওই
আর মুই কছ যে ধুলা দে মুখ চোখ ধোজি গে রে, ওই কাছে হ্যাট শালা মুই পানি দে মুখ চোখ ধোসু, সকালবেলা তুই কি খাইস না খাইস?
আরে ওই মনে করছে পানি দে, বুঝিস নি,
আবে সালে শালা খুব মনে খাইছে রে।
খুব খাইছে। ওই
তে তুই এটা বসে কি করছু?
এটা বসে চিন্তা করছো যে কেউ মাল খোর সাথে দু একটা সাকাত নাকাত হলে দুই এক অল্প স্বল্প যদি দেয় খাওয়া হবে, বুঝিস নি, সেই ধান্দাতে আসো আরে বসে।
এই শালাও দেখি মাল ঘর রে, শালা কার পাল্লা তুলছি রে আমি?
হ্যাঁ শালা তুই খাইস না রে, তুই তো খা শালা।
তুই মুখ করে খাওয়া দেখেছি না দেখে কোষ রে,
সেদিন তুই খালি রে, তুই সেদিন খালি রে, মুই দেখনু।
শালা সবাই সবার খোঁজ রাখে রে, কই আমারে শালা মাল খোরা ঘরের সাথে ঘুরে তো শালা দেখো লস হয়ে গেল। শালা মুখ তো মাল ঘর বানা দিবি রে, তুই খাও খাও ওই কেন জানলো, ওই ঠিক মনে হয় দেখেছি শালা।
শালা ওই খায় আর মাঞ্জের দড়ি দেয় ওই শালা, ওই খায় দেয় উল্টা পাল্টা কয় আর মাঞ্জের দোষ হয়।
তোর মতো না নেই কো বেইমান আমায় গেলি ভুলে।
শালা কখন তুমি ডল হতো, এটা শালা কারোর সাথে দেখা হতো না, মাল ঘরের সাথে না দেখালে হবে। সিগারেট এটা নিয়ে আসবে, কি সুন্দর বানাসু, দুজনে মিলে খানো হন উঠে কেন এই শালা কেউ নাই ভাই, কাক খুঁজে পাচ্ছ না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good বন্ধু তাড়াতাড়ি ছুট।
হ্যাস, এই রোদের মধ্যে না খালে তো কামই হবি না। কেউ যদি আসে খোলা হয় যে দুটা রান দি দিনু হয়, কামটা আগে গেল হয়। মাল সাথে কাম করতে যা ফিলিংস রে, শালা কেউ বোঝে না রে। শালা মাটি সমান করতে করতে দিন গানি চলে গেল। এই জমিটা ঠিক করবো কেন রে, বাল থাকতো আগে মাল খায় আসবো।
এই শালারা কি খিলালি রে সকালবেলা? ঘুমোতে উঠেছে না উঠে মুই ওরা এই এই এই।
আবে সালে।
ইঙ্গা গাড়ি রাস্তা কি না।
হ্যাঁ কোনো থাম, তুই আমার বন্ধু নয় রে, এখন তুই না কি এটা? এই থাম রে, হালা বাড়া দেখবে দি খাও না কি? হ্যাঁ এই বাড়াই না রে তোর। হ্যাঁ হ্যাঁ শালা, তুই আর মুই বন্ধু নয় রে। এই সুমা খামো, সুমা খা। হ্যাঁ আরে শোন, তুই আর মুই বন্ধু নয়, বস আরে বস বস। আরে বস শোন, তুই আর মুই বাবু পার্কত যামো বুঝি, তুই মোর বন্ধু নয়, একটা দোকান আছে, ওই দোকানতে তুই আর মোক বিড়ি কিনে দিব, ওই বিড়িটা খামু, তুই মেসটা ঠুকে দিব, হবে? হয় করে।